এই পুলিশ, রাজ্য পুলিশ যা করেছিল 5 মাসে সিবিআই সেই তো সেটাতেই তকমা লাগিয়েছে এবং সঞ্জয় রায় একাদশী এটাই প্রমাণ করেছে। কিন্তু আমরা মনে করি সঞ্জয় একা কিছুতেই এ কাজ করতে পারে না। একটা জনবহুল হসপিটাল এবং আমার মেয়ে সেখানে একজন কর্তব্যরত ডাক্তার, হসপিটালের কেউ যুক্ত না থাকলে বাইরের কেউ গিয়ে একটা ঘটনা ঘটিয়ে যাবে, একটা রেপ মার্ডার করে যাবে, হসপিটালের কেউ জানবে না, এটা কেউ বিশ্বাস করবে না। প্রকৃত দোষীদের সামনে এনে কঠোর থেকে কঠোরতম শাস্তি চলবে।
তার শাস্তি হোক। হ্যাঁ, আন্দোলনও চলবে এবং আদালতের সঙ্গেও লড়াই চলবে।
আগামী দিনে কোনো
আমরা ভাবছি না, যারা যারা ছাত্র এবং সিনিয়র ডাক্তার আমাদের সঙ্গে আছেন, তারা যেভাবে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা সঙ্গে তাদের সঙ্গে। একার পক্ষে অবশ্যই বুঝছি, অবশ্যই বুঝছি
একার পক্ষে সম্ভব নয়। পাচ্ছেন আপনি, একার পক্ষে সম্ভব নয়।
একটা হসপিটালের মধ্যে এরকম একটা ক্রাইম ঘটে যাবে কেউ দেখবে না?
এবং
হঠাৎ কি ভূতের হসপিটাল হয়ে যাবে সেটা? কেউ দেখলো না?
অবশ্যই দেখবে, অবশ্যই আপনারা ভরসা রাখুন এবং প্রথম দিনের মতন যেমন সঙ্গে আছেন এরকম সঙ্গে থাকুন, আমরা সঠিক বিচার ছিনিয়ে আনবো।
অবশ্যই দেখেছে।
একটা পথে হাঁটছি।
আমাদের মনে হচ্ছে যে সেটিং হয়ে সিবিআইকে চার্জশিটটা দিতে দিল না। সিবিআই তো বললো না যে আমরা চার্জশিট দিতে পারছি না, বললো চার্জশিট দিলাম না।
তা সেগুলো আমরা দেবো না,
সরকারের ভূমিকা, কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন?
কি বলবো এটা? আমরা এখন হাইকোর্টের দ্বারস্থ হয়েছি।
কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্টের থেকে আমরা যা করার এখন করবো।